আলম ভাই, আলম ভাই।
খালি উল্টা পাল্টা কাজ করে।
এই
উল্টা পাল্টা হইলো না।
জনগণ দেখাই।
এই বগি।
কথা কো, কিছু কথা কো। হ্যাঁ, চলো চলো চলো, দেখতে।
এই রন্দন রন্দন।
সবার আগে ছাইড়া দিছি আমি, লাইনে যাইতেছে একবার।
আলম ভাই তো।
সবাই সিন্নি দেওয়া হইব, লাইনে দাঁড়াইছি আমরা।
না এলে কি আর আলম ভাই কইয়া আইছে না তো।
কি রাজি দিও না, 10 মিনিট কথা কইতার তারা বাল বালা।
ওই আয় না
হ্যাঁ।
আলম ভাই, আলম ভাই, আলম ভাই, আলম ভাই, আলম ভাই, এই বিচা, এই বিচা, এই বিচা, আলম ভাই, আলম ভাই, আলম ভাই, আলম ভাই, আলম ভাই, আলম ভাই, আলম ভাই।
ভিডিও করে উঠে লইবি।
বলছে আর ঘুমায় গোলা ভাঙা ধরুন নাই।
আমরা কি সালটি মালটি? আলা।
হাত মিলানি দরকার নাই। এই ক্যামেরা বন্ধ, এই ক্যামেরা বন্ধ।
আমরা এখন মঞ্চে চলে যাব। আমরা জায়গা মতো গিয়া বই গিয়া, সবার আগে জায়গা, একবার আগে যাই।
আর মহিলার জন্য ব্যবস্থা করা হয়েছে, আপনারা এখানে দাঁড়িয়ে থাকবেন না।
এনে বই নাকি?
উত্তর সাইডের মহিলারা আপনাদের জন্য বসার জন্য সুব্যবস্থা করা হয়েছে। আর আমাদের যুবদলের ভাইয়ের আমার, আমাদের যুবদলের ভাইয়ের আমার, আপনাদেরকে বলছি, আপনারা যেখানে থাকেন না কেন, আপনারা যার দায়িত্বে আপনারা বসার সুব্যবস্থা করে দেন। শ্রমিক দল, শ্রমিক দল, শ্রমিক দল ভাইয়ের আমার, আপনারা যেখানে থাকেন না কেন, আপনারা আমাদের ময় মুরব্বীকে বসার স্থান করে দেন। আর আপনারা কেউ দক্ষিণ সামনে যাবেন না।
আলম ভাই যাবে এবার বিপুল ভোটে বস করবে।
হচ্ছে এখানে প্রতিটা হলে শরীফুল আলম সাহেব আসবে, আমাদের এখানে আসবেন।
বসন না তোলো, বসন না তো বসন।
এখন দক্ষিণ সালোয়ার মিটিং করে আমাদের আধা ঘন্টার ভিতরে শরীফুল আলম সাহেব আপনাদের মাঝে আসবেন। আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে আপনারা যার যার আসন গ্রহণ করুন। আর আপনারা এলোমেলো ঘোরাফেরা করেন না। আর মহিলার জন্য সুব্যবস্থা করা হয়েছে।
খুব কোরালি মিয়া।
এই যে শুক্তো জানিস, আমরা সেলিব্রিটি মানুষ যাই।
এরা কো ডাইরেক্ট দানে দানে মারবো গো সিলটা গো।
আপনারা দক্ষিণ সালোয়ার কেউ যাবেন না, এদিক সেদিক ঘোরা না, আপনার চেয়ারে বসে আসেন, চেয়ারে বসেন।
আধা ঘন্টা লাগবে আরো।
পোলাপানগুলি একটু উঠায় দেন, তারা এটা হোক। মুরব্বীরা দক্ষিণ সাইডে বসেন, আর মহিলারা আপনারা উত্তর সাইডে সব বসেন। এই দিকটা দাঁড়ায় না থাকে, আপনারা এদিকে আসেন, বসার ব্যবস্থা আছে।
লাইভ বন্ধ লাও। একবারে গো লাইভে যাইতেছে।
আপনারা এদিকে আসেন, দয়া করে বসার ব্যবস্থা আছে।
ওই লাইভ বন্ধ লাও, শেষ হইতো।
পোলাপান তোমরা একটু দাঁড়ায় যাও, মুরব্বীরা বসার সুযোগ দেন। আর নামাজের জন্য একটু বিরক্ত, নামাজ পড়ে আসতেছে, আমরা সবাই সুন্দর দিকে বসেন, সবাই সুন্দর দিকে বসেন। আমরা দেখতেছি এলোমেলো এই দিকটা, এলোমেলো কেউ করবেন না, বসেন।
আলম আলম পানা।
দোকান পাড়ের সাইডে যারা বসা আছেন আইসা বড় না, তো নেতা গেছে দেখছেন, এখানে শুধু 10 মিনিট বা 12 মিনিট দেরি হবে, 15 মিনিটের মধ্যে নাই।
ছেলে নতুন
আর আজকে এখানে যারা দেখতাছি কিন্তু অনেক নিচ লেভেলের নেতাগুলি দেখতাছি, কিন্তু অনেক উন্নত নেতাগুলি মনে হয় দূরে আছে, আইসে না আসবে মানে।
রানা মেলো গেছে।
এই আপনারা এইদিকে দাঁড়ান, এই দাঁড়ানো লাগে, বসান না, বসার চেয়ার আছে, বসান না। পোলাবানগুলি তোমরা একটু দাঁড়ায় যাও, মুরব্বীরা একটু সুযোগ দিও বসার জন্য।
মাইক ঘুরে বেজাল আছে, বুঝা? মাইক ঘুরে বেজাল আছে।
3 নম্বর
এই 3 নম্বরে বললাম না কেন?
মুরব্বীরা, এই মুরব্বীরা সামনে যাই ইশারা আসলাম।
না না না, আমরা আপনি হাড়ি বুটার,
আমরা।
প্রিয় নেতৃবৃন্দ, দল মার্কা যার যার, আলম ভাই সবার, এ কথাটা সবাই মনোযোগ মনে রাখবেন যে আলম ভাই কোনো ব্যক্তির না, কোনো দলের না, আলম ভাই ভৈরব কুলিয়ারচরের মানুষের।
আপনি তো ভালো বুটার নেতা। এই
তাই আমি সকলকে অনুরোধ করব যে আমি একটা দল করতাম, ওখানে এখন আরেকটা দলের মিটিং, আমি কিভাবে যাব, এটা কোনো কথা না।
না, হ্যাঁ
আমার এলাকার উন্নয়নের স্বার্থে আমি আগামী ভৈরব কুলিয়ারচর কিভাবে করবো সে বিষয়ে নেতাকে আমি মতামত দেবো।
সবাই আসবো,
আমার এলাকা কিভাবে সাজাবেন নেতা লুট করে নিয়ে যাবো। এ বলে আমি সকলের কাছে বিনীত অনুরোধ, আমার ওয়ার্ডের উন্নয়নের স্বার্থে আপনারা সবাই দোকানে না বসে আমাদের সভাস্থলে চলে আসবে।
সবাই।
আজকে আমরা নেতাকে বলতে চাই ভোট ভোটের সময়, কিন্তু উন্নয়নের প্রতিশ্রুতি আমরা আজকে এখান থেকে আগে নিব। 12 তারিখে ভোট দেবো, তার আগে উন্নয়নের প্রতিশ্রুতি তো নিব। আমি সকলের কাছে অনুরোধ, আপনারা কেউ দোকানে বসবেন না, আর দোকানদার ভাইদের।